কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন। কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করুন, আসছে আগামী 20শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ বৃহস্পতিবার, সময় বাদ জোহর হইতে তেমনিয়া মুক্তিযোদ্ধা চত্বর বাইতুন্নুর জামে মসজিদের উদ্যোগে 10তম বার্ষিক এক বিশাল ইসলামী মহাসম্মেলন। স্থান মসজিদ সংলগ্ন ময়দান, তেমনিয়া, ইটাখোলা, মাধবপুর, হবিগঞ্জ। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা শামসুদ্দিন সাহেব, সাবেক মুহতামিম, ভুবন মাদ্রাসা। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, খতিবে জামান, মুনাজিরে আজম, বাতিলের আতঙ্ক, শিরিক ও বেদাতের তলোয়ার আল্লামা নুরুল ইসলাম সাহেব অলিপুরি, আল্লামা নুরুল ইসলাম সাহেব অলিপুরি, মহাপরিচালক, মাদ্রাসায়ে নূরে মদিনা, শায়েস্তাগঞ্জ। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে শুভাগমন করিবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা আশরাফ আলী সাহেব হরষপুরী, আল্লামা আশরাফ আলী সাহেব হরষপুরী, শাইখুল হাদিস, হরষপুর মাদ্রাসা। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে আরও ওয়াজ ফরমাইবেন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা হাফেজ ফেরদাউস আহমদ সাহেব, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া, শ্রীমঙ্গল। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা কুতুবুদ্দিন সাহেব, খতিব, বাইতুন্নুর জামে মসজিদ। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে আরও ওয়াজ ফরমাইবেন নবযুগের উদীয়মান তরুণ তেজস্বী বক্তা হজরত মাওলানা গাজী আহমদ আবদুল্লাহ মুসা সাহেব, প্রচার সম্পাদক, হেফাজত ইসলাম বাংলাদেশ, পল্টন থানা।
উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা এজাজুল হক সাহেব শ্যামপুর ও মাওলানা হামিদুর রহমান সাহেব তেমনিয়া মোল্লাবাড়ি। উক্ত বিশাল ইসলামী মহাসম্মেলনে এছাড়াও আরও বহু উলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা সকলেই দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের সম্মেলনে। এসো মুসলিম দলে দলে তেমনিয়া মুক্তিযোদ্ধা চত্বর বায়তুন নূর জামে মসজিদের ইসলামী মহাসম্মেলনে, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। আল্লামা আশরাফ আলী হরষপুরীর সম্মেলনে যোগ দিন দলে দলে। হাফেজ ফেরদাউস আহমদ সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা কুতুবুদ্দিন সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা গাজী আহমদ আবদুল্লাহ মুসা সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। নুরুল ইসলাম অলিপুরি সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। তেমনিয়ার সম্মেলনে যোগ দিন দলে দলে। ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের সম্মেলনে যোগ দিন দলে দলে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন। কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।